Hello friends, ARB Kabootar lover page থেকে সকলকে জানাই welcome. আমি রুম্পা। সকলে কেমন আছেন? আপনাদের কবুতর নিশ্চয়ই ভালো আছে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেটা খুব ইম্পর্টেন্ট, আমার কাছে মনে হলো ভীষণই ইম্পর্টেন্ট এবং আপনাদেরও মনে হয় আশা করি ইম্পর্টেন্ট লাগবে ভিডিওটা। তো আমার এক দাদাভাইয়ের অনুরোধে আমি ভিডিওটা করছি। দাদাভাই এটা সলিউশন চাইছিল, তো সেই কারণে আমি ভিডিওটা করছি। দাদাভাই নিশ্চয়ই ভিডিওটা আপনার উপকারে লাগবে এবং আশা করি যারা জানেন না নতুনদের জন্য হয়তো ভিডিওটা উপকারেই লাগবে। আর যারা পুরাতন পায়রা প্রেমী তারা হয়তো আমার থেকে ভালো জানেন, জানলে আমাকেই সাজেস্ট করবেন মানে কমেন্টে। তা চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে মানে আমার পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমি আশা করি, এবং কমেন্টও করবেন। হ্যালো বন্ধুরা, দেখো তো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওতে শুরু করার সময় আমি এটা একটা ছোট বেবি নিয়েছি, বেবি পায়রা নিয়েছি। তো আমি প্রথমেই বলছি, আপনারা যখন কোথাও থেকে পায়রা বা কবুতর ইম্পোর্ট করবেন, সে হাটের থেকে হোক, বাড়ির থেকে হোক বা দেশ বিদেশ যেখান থেকে হোক, আপনারা যখন ইম্পোর্ট করবেন তো কিছু জিনিস আপনারা একটু লক্ষ্য করে নেবেন। এটা বেবির ক্ষেত্রে প্রথমে দেখবেন গায়ের গ্লেজ মানে শাইনিংটা দেখে নেবেন। প্রথম দেখবেন শাইনিং এবং তারপর দেখবেন পালক। কখনো দেখবেন পালক যেন মাঝে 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 এরকম না হয়, এরকম যেন না থাকে, খিচ টাইপের যেন না থাকে। 2 নম্বর। 3 নম্বর হলো, দেখুন বন্ধুরা, এই মাংসপেশি যদি একটু কম থাকে মাংস, তা আপনারা বুঝবেন এখানে পুরো পরিপূর্ণ আছে। তো মাংসপেশি যদি কম থাকে বা এরকম টাইপের যদি কোনো একটু শুকনো ভাব থাকে, একটু মানে কম থাকে, শুকিয়ে যাওয়া ভাব থাকে, তাহলে আপনারা কবুতরটা নেবেন না। একটু উনিশ কোনো প্রবলেম হবে না, কিন্তু অনেকটা যদি থাকে তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, তখন আপনারা এই কবুতরটা নেবেন না। 4 নম্বর, দেখুন বন্ধুরা, আপনারা এটা পেছনটা একটু দেখে নেবেন কবুতরের। দেখুন এখানে কোনো নোংরা নেই, অর্থাৎ পটি মটি লেগে নেই, পটি বা ভেজা ভাব কিছু নেই, তাহলে কবুতরটা সুস্থ। যদি ভেজা থাকে বা একটু পটি লেগে থাকে নোংরা, তাহলে বুঝতে হবে কবুতরটা সুস্থ নেই, আপনারা ইম্পোর্ট করবেন না, নেবেন না। বন্ধুরা, এখন আমি একটা ধাড়ি পেয়ার দিয়ে দেখাচ্ছি আপনারা কীরকম টাইপের নেবেন। আগেরটা ছিল একদম বেবির বৈশিষ্ট্য, মানে একটা বেবি বাচ্চা নিতে গেলে আপনারা কিভাবে দেখে নেবেন। তো এখন আমি বলছি একটা ধাড়ি পেয়ার নেওয়ার জন্য বা ব্রিডিং পেয়ার আপনি যখন কিনবেন কি কি দেখে নেবেন। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের জানা প্রয়োজন যে কি দেখে আপনারা কিনবেন বা কিছু। এই যে আপনারা বলছেন বাড়ি এসে মরে যাচ্ছে, অসুস্থ হচ্ছে, সেগুলো মানে আপনার বাড়ি এসে সঙ্গে সঙ্গে তো আর অসুস্থ হয়ে যায় না, নিশ্চয়ই একটু শরীর খারাপ হতে একটু টাইমই নেয়। তো চলুন দেখে নিই কী কী বুঝে বা দেখে নেবেন। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা স্কিপ করবে না প্লিজ। স্কিপ না করে দেখে অনেক কিছু মিস করে যাবে যদি স্কিপ করো। তো আমি অনুরোধ করব যে ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে পুরো ভিডিওটা, তারপরে জানতে পারবে যে এটা তোমাদের প্রয়োজনে লাগছে কি লাগছে না। আশা করি তোমাদের প্রয়োজনে লাগবে এবং তোমাদের হেল্প হবে, অনেকটা মানে কাজে লাগবে। তো অনুরোধ করছি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন।
তোমাদের জন্য
আর আমার সকল বন্ধুদের জন্য ভিডিওটা করা, আমি ভিডিওটা যখন আপনাদের দিচ্ছি আপনারা ভিডিওটা ভালোভাবে নেন এবং একটাই অনুরোধ, স্কিপ করবেন না, অনেক কিছু মিস করে যেতে পারেন। তো চলুন ভিডিওটা পরেরটুক শুরু করি। তো বন্ধুরা, এটা আমি একটা ধাড়ি পেয়ার নিয়ে নিয়েছি। ধাড়ি পেয়ারে কী কী দেখলে আপনারা দেখে কিনবেন সেটা প্রথমত শাইনিং তো দেখবেনই, শাইনিংটা বডি গ্লেজ দেখবেন। দ্বিতীয়ত পট দেখবেন, পটটা দেখবেন ভাইব্রেট হচ্ছে, পটটা দেখবেন এরকম খাঁজ কাটা যেন না থাকে, এরকম যেন না থাকে, এটা তো দেখবেনই। 3 নম্বর দেখবেন বডি, তো বডিটাও আপনাদের দেখাচ্ছে, বডি যেন পরিপূর্ণ থাকে,
ফাঁকা করতে হবে না,
মাংসপেশি যেন পরিপূর্ণ থাকে, এখানে যেন শুকনো ভাব না থাকে। আমি এটা আপনাদের অন্য একটা কবুতর দিয়েও দেখিয়ে দেবো যে কীরকম মানে বডি থাকলে আপনারা নেবেন না। তো 4 নম্বর দেখুন, 4 নম্বর দেখুন, এখানে যেন কোনো পটি না লেগে থাকে, তো পটি যেন না লেগে থাকে বা ভেজা ভাব না থাকে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে হবে আপনাদের কবুতরটা সুস্থ আছে। বলবো দেখুন। তো বন্ধুরা দেখো, আমি একটা কবুতর নিয়ে নিয়েছি, এটাকে দেখে আপনাদের দেখাচ্ছি কীরকম কবুতর আপনারা নেবেন না। তো প্রথমত দেখুন বডি শাইনিং নেই, মানে গ্লেজই নেই, গ্লেজই নেই, একটু কম আছে কেমন যেন। আর দ্বিতীয়ত ফেদার কোয়ালিটিটা দেখুন কেমন খাঁজ কাটা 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 ভাব, ভালো না। এই পাশটাও দেখুন, এই সেম একই, দেখুন এটাও ভালো নেই। তো 3 নম্বর দেখতে হবে বডি, দেখুন এটার বডি, এটার বডি দেখলেই বোঝা যাচ্ছে। আমি যে কবুতরগুলো দেখিয়েছি আর এই বডিটা দেখুন, হাড্ডি বেরিয়ে আছে পুরো, মানে এটা একটু কমজোরি।
পুরো পুরো হাড্ডি বেরিয়ে আছে,
আর 3 নম্বর দেখুন
মাংস নেই।
মাংসপেশিতে মাংস কম আছে। আর 4 নম্বর দেখুন, এ দেখুন পটি নোংরা এসব লেগে আছে, জল জল ভাব আছে, তাহলে কবুতরটা আপনারা নেবেন না। এটা যত মানে ওর বয়স অনুযায়ী এটা মানে ও বৃদ্ধি কম পেয়েছে, ডেভেলপ কম হয়েছে এবং ওর হলো ইমিউনিটি পাওয়ারটা সেই রকম নেই। তো আপনারা ধরুন এটা কোথা থেকে ইম্পোর্ট করেছেন বা আমার বাড়ির থেকে নিয়েছেন, যেখান থেকেই নেবেন, ধরুন এই রকম কবুতর, তো সেটা আপনার বাড়ি যেতে যেতে আরও অসুস্থ হয়ে যেতে পারে। তা আপনি যতই মেডিসিন দিন বা খাবার ভালো খাওয়ান, আপনার লকে গিয়ে ও অসুস্থ আরও হয়ে যাবে। এবং বলতে খুব খারাপ লাগছে, মারাও যেতে পারে। তো আপনারা এইসব দেখে নেবেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা এটা দেখেই বুঝেই নেবেন, কবুতর ইম্পোর্ট করবেন। এই হলো পায়রার বৈশিষ্ট্য দেখে আপনারা নেবেন। তারপরে এবার পরবর্তী কাজ, আপনারা আনার পরে আপনাদের লকে বা আপনাদের অন্য অন্য কবুতরের সঙ্গে আপনারা এই কবুতরগুলো মেশাবেন না। আপনারা অন্য একটা খাঁচায় বা অন্য একটা জায়গায় আপনারা রাখার চেষ্টা করবেন এবং রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। তারপরে কিছু ট্রিটমেন্ট করতে হবে 5 থেকে 7 দিনের। তো কী ট্রিটমেন্ট করবেন সেটা এবার বলছি, কেউ স্কিপ করবেন না। ফার্স্ট দেখো বন্ধুরা, এটা অ্যান্টিবায়োটিক টেট্রাসাইক্লিন, তো এটা আমি দেখাচ্ছি। এবং তারপরে ইলেকট্রন, আপনারা কিন্তু ওআরএস নেবেন না, ইলেকট্রন নেবেন, ইলেকট্রনে বেশি কার্যকরী হয়। তো ইলেকট্রন এক চুটকি। বন্ধুরা দেখুন, এটা হলো অ্যান্টিবায়োটিক টেট্রাসাইক্লিন, আর এটা হলো ওআরএস। তো এই সরি ইলেকট্রন, ওআরএস আপনারা দেবেন না, এটা ইলেকট্রন, ইলেকট্রনে বেশি কার্যকরী হয়। এটা হলো ভিজিল্যাক্স, এটাও এক চুটকি, তাহলে এইটা এক চুটকি এক চুটকি 3 চুটকি। বন্ধুরা মনে রাখবেন, এগুলো এক চিমটে এক চিমটি করে তিন চিমটি, এটা হলো একটা পায়রার জন্য, একটা কবুতরের জন্য। এবার আপনাদের একের বেশি থাকলে, দুটো কবুতর থাকলে 2 চিমটি করে নেবেন। এবার আপনাদের যেমন কবুতর থাকবে সেই অনুযায়ী আপনি পরিমাণটা সেই রকম আপনার মতো আপনি করে নেবেন। বন্ধুরা এটাও আমি বলে রাখি, এগুলো এক চিমটি এক চিমটি করে নিয়ে আপনারা ডাইরেক্টলি কবুতরের মুখে দিয়ে 10 ml জল খাইয়ে দিতে পারেন একটা কবুতরের জন্য, এবং আপনারা জলেও দিতে পারেন। তো বন্ধুরা এটা যদি জলে আপনারা দিতে চান, ডাইরেক্টলি না খাওয়াতে পারেন, তাহলে আপনারা 10 ml জল নেবেন, তার মধ্যে এক চিমটি এক চিমটি করে 3 চিমটি দিয়ে আপনারা ভালো করে পাম্প করবেন সিরিঞ্জি দিয়ে, তারপরে একটা কবুতরের জন্য এটা আপনার একটা কবুতরকে খাইয়ে দেবেন। এবার যদি আপনার দুটো কবুতর হয় তাহলে 20 ml জল নেবেন, তিনটে হলে 30 ml জল নেবেন। এবার আপনার কবুতর যেমন বাড়বে আপনার জলের পরিমাণটাও তেমন বাড়িয়ে নেবেন। পরবর্তী দেখুন এটা অ্যাড করবেন আপনারা, এটা হলো লি 52, এটা মানুষের ক্ষেত্রেও কাজে লাগে এবং আপনারা কবুতরের ক্ষেত্রেও কাজে লাগবে। এটা এগুলো প্রয়োগ করার পরে এটা 5 ড্রপ, মানে ড্রপ দিয়ে আপনারা 5 ফোঁটা কবুতরের মুখেও দিয়ে দিতে পারেন। আর যদি আপনারা ডাইরেক্টলি না দিতে পারেন, এটাও আপনারা 10 ml জলের মধ্যে 5 ফোঁটা দিয়ে, মানে 5 ফোঁটা দিয়ে আপনারা কবুতরকে অ্যাপ্লাই করবেন। এবার যদি বেশি কবুতর হয় সেরকম করে আপনারা মাত্রা বাড়িয়ে নেবেন। মনে রাখবেন এটা কিন্তু লিভারের ওষুধ, লিভারের মানে কবুতরের লিভারের জন্য খুবই উপকার এবং মানুষের ক্ষেত্রেও তো উপকার বটেই। বন্ধুরা এখন একটা জরুরি কথা বলা প্রয়োজন আমার, যেটা হলো আমরা যেগুলো ইউজ করছি টেট্রাসাইক্লিন, সেটা হলো একটা অ্যান্টিবায়োটিক। আপনারা যখন বাইরের থেকে কবুতর নিয়ে আসছেন তখন ওই মানে ধরুন তার সঙ্গে অন্য একটা কবুতর আসছে, বা যেখান থেকে এনেছেন তার লকে হয়তো কোনো ভাইরাসজনিত কোনো কিছু থাকতে পারে, যেন এই যেটা আপনি ইম্পোর্ট করছেন সেই কবুতরের যেন কোনো ভাইরাস আক্রমণ না করতে পারে, তার জন্য আমরা টেট্রাসাইক্লিন পাউডারটা ইউজ করছি। ওটা হলো একটা অ্যান্টিবায়োটিক। বন্ধুরা আর যে আমরা তিনটে মেডিসিন ইউজ করছি, ভিজিল্যাক্স আর হলো ইলেকট্রনস এবং হলো লি 52।
ব্যবহার করছি। তো লিভ 52 হলো এটা লিভারের প্রবলেম, লিভারের জন্য মেডিসিনটা। তো যদি ওটা কোনো রকম একটু লিভারের কমজোরি থাকে তো এই মেডিসিনটা তার ঘাটতি পূরণ করবে। ভিজিল্যাব এবং ইলেকট্রনস এই দুটো আমরা ইউজ করছি, যে কবুতরের দেহে যদি একটু খাবার বা জল দুটোর মধ্যে দুটো কম পরিমাণ হয়ে থাকে, কারণ আমরা দূরের থেকে ইম্পোর্ট করে আনছি, তখন যদি একটু কম পরিমাণ থাকে তা সেটা মানে ঘাটতি পূরণ করবে আমাদের এই দুটো মেডিসিন। বন্ধুরা যখন আপনারা কবুতরটা ইম্পোর্ট করে আনবেন তখন একটা জিনিস একটু জানার চেষ্টা করবেন যে কবুতরটা ওখানে মানে আগে যেখানে ছিল সেখানে কি খাওয়া দাওয়া করতো, মানে কি গম দিত না কোনো দানা খাবার দিত, সেটা একটু আপনার জানার চেষ্টা করবেন। কেননা আপনার বাড়ি এনে অন্যরকম খাবার দিলে সে খেতে চাইবে না, তাতে আপনার প্রবলেম হতে পারে। তো এটা একটু জানুন বন্ধুরা, যে আপনারা না জানেন যে ও কী খাবার খেত, সেটা যদি আপনারা না জানেন তাহলে বাড়িতে আপনারা এটা 4-5 দিন অ্যাপ্লাই করবেন। প্রতিদিন একটু গমটাকে ভিজিয়ে রাখবেন কয়েক ঘন্টা, তারপরে হালকা একটু শুকিয়ে নেবেন, ড্রাই করে নেবেন, একদম ভেজা দেবেন না, একটু ড্রাই করে নেবেন, মানে ওপরটা শুকনো থাকবে ভেতরে নরম থাকবে খাবারটা। তো সেরকম গম আপনারা কবুতরকে দেন, তাতে ওর হজম করতে পারবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। তো এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনারা করবেন। বন্ধুরা আপনারা এটা জানার চেষ্টা করবেন এবং অবশ্যই জেনে নেবেন, জানার চেষ্টা নয় অবশ্যই জানবেন যে আপনার কবুতরটা যার বাড়ি থেকে আনছেন বা যেখান থেকে আনছেন সেখানে ওর কোনো কৃমির ডোজ করা আছে কিনা, বা লাক্সোরা ভ্যাকসিন করানো আছে কিনা, বা যে কোনো অন্য কোনো ভ্যাকসিন করানো আছে কিনা। যদি করানো থাকে সেটা কতদিন আগে করানো হয়েছে সেটা অবশ্যই আপনারা জানবেন, না হলে এটা আপনার প্রবলেম হবে। কেননা এইসব ভ্যাকসিনগুলো যে কোনো ভ্যাকসিনই প্রায়ই 3 মাস অন্তর অন্তর ভ্যাকসিনগুলো করাতে হয়। তো আপনারা যদি এখন না জানেন বা ভ্যাকসিনগুলো না করান তাহলে ইম্পোর্ট করা পায়রাগুলো আপনাদের ইম্পোর্ট করা পায়রাগুলোর ক্ষতি হতে পারে। তো এগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সঙ্গে পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারবো এবং কখন কি ভ্যাকসিন করাতে হবে, কখন কি মেডিসিন করাতে হবে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমিও ভিডিওগুলো আপলোড দিতে থাকবো। ধীরে ধীরে একটু টাইম দিন, ধীরে ধীরে সবই আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কবুতর যেন সুস্থ থাকে, ভালো থাকে।